হ্যালো এভরিওয়ান, নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা তো সবাই জানো যে আমি এখন শ্বশুরবাড়িতে আছি। তো আমাদের মন্দিরে হচ্ছে নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই হচ্ছে আমরা এখন নাম কীর্তন শুনতে এসেছি। আমি, তারপর হচ্ছে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, তারপর হচ্ছে ননদ, সবাই মিলে এখন আছি কীর্তন। তো আমরা এসেছিলাম কটার সময় জানো? আমরা এসেছিলাম হচ্ছে দুটোর সময়, আর বাড়িতে গেছি রাত সাড়ে নটার সময়, সাড়ে নটা দশটা তো বেজেই গেছে। তো এতটা সময় কীর্তন শুনেছি, অনেক সময়, এই মানে এই প্রথম আমি এত সময় কীর্তন শুনলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা আরতি হচ্ছে, তো তোমরা দেখো সন্ধ্যা আরতি। এখানে এত মানুষ হয়েছিল, মানে এটা হচ্ছে দোতলায় মানে কীর্তনের অনুষ্ঠানটা হয়েছিল, এত মানুষ, মানে মানুষের বসার কোনো জায়গা নেই। দেখো সব জায়গা দিয়ে মানুষ পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এত মানুষ হয়েছিল। আমরা তো দিনের বেলাতে গিয়েছিলাম, তো আমরা যাওয়ার পরে যেখানে বসেছি ওখান থেকে আর উঠিনি, তো সেই জন্য হচ্ছে আমরা বসার জায়গাটা পেয়েছিলাম। বন্ধুরা, এইমাত্র বাড়িতে আসলাম। একটা দুঃখের বিষয় হচ্ছে আমার চটি কে যেন নিয়ে গেছে। আমার নতুন চটি পূজার মধ্যে কিনেছি, সেই চটিটা কে যেন নিয়ে গেছে। খালি পায়ে বাড়িতে এসেছে, একদমই মানে মনটা খুবই খারাপ হয়ে গেছে চটি হারানোর জন্যে। কে যেন নিয়ে চলে গেছে, যাকগে।
কি আর করার, তো খালি পায়ে বাড়িতে আসলাম। তো এখন বাড়িতে আসলাম, এখন রাত বেজে গেছে দশটা। তো দিনের সারাদিনই তো ওখানে ছিলাম, তো এখন হচ্ছে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়বো। ওখান থেকে প্রসাদ খেয়ে এসেছি, আর এখন বাড়িতে কিছু খাবো না। তো চলো আজকে আমি তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।